আর ফ্রেমটা দেখি।
আর ভয় পাইতেছি কি অ্যান্সার দিব।
ক্যাজুয়াল, যেহেতু আমি এখন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি
ওকে,
আপু আমার মানে ফার্স্ট কোশ্চেন যে আপনার মতো পপুলার কন্টেন্ট ক্রিয়েটর যদি কেউ হতে চায় তাকে ফার্স্ট কি করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি তো হচ্ছে এক একজনের এক একটা স্টাইল থাকে, তো যারা যে ব্যাপারে অনেক বেশি এক্সপার্ট তারা সেই ব্যাপারটা নিয়ে ভিডিও স্টার্ট করতে পারে। এখন তারা যদি ওইটা কিছু শিক্ষণীয় কিছু দিতে চায় তাহলে ওইভাবে স্টার্ট করতে পারে, অথবা যদি তারা ফানি ওয়েতে কিছু স্টার্ট করতে চায় তাহলে তারা ওইভাবে মানে স্টার্ট করতে পারে। আমার পরামর্শ এটা থাকবে।
আপনি কখনো চিন্তা করছিলেন যে আপনার এখন যে একটা স্টেজে মানে এখন হচ্ছে আছেন, এটা কি কখনো আপনি আগে মানে চিন্তা করছিলেন একবারও?
না, অ্যাকচুয়ালি আলহামদুলিল্লাহ চিন্তা করার মতো কিছু নাই। লাইফে এরকম অনেক কিছুই হয় যেটা আমরা চিন্তা করি না, অনেক বাজে কিছু হয়, অনেক ভালো কিছু হয়। সো এটা নিয়ে এত বেশি এক্সাইটেড হওয়ারও কিছু নেই, আবার এত বেশি মন খারাপ হওয়ারও কিছু নাই। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি একজন মানে কন্টেন্ট ক্রিয়েটর নাকি টিকটকার নাকি কি আপনি অ্যাকচুয়ালি?
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একটা ইনফ্লুয়েন্সার।
আচ্ছা, ওকে।
এটা
আর যারা আপনাকে মানে মানে টিকটকার মানে বলে তাদের আপনি কি মানে বলতে চান?
টিকটকার তো বাজে জিনিস না, সব প্ল্যাটফর্মে এটা হচ্ছে আপনার মিডিয়া বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, অথবা আমাদের সমাজে বলেন, সব জায়গাতে ভালো খারাপ ক্রিঞ্জ, তারপর এক এক ধরনের মানুষ থাকে। সো টিকটকটাও সেম, ওইখানেও সব ধরনের মানুষ আছে। তো আপনার দৃষ্টিভঙ্গি কেমন, আপনি কাদেরকে দেখতেছেন, কাদেরকে দেখে পুরো সমাজটাকে জাজ করতেছেন, এটা আপনার উপর নির্ভর করে।
আপনার যে কিউটনেস, এই কিউটনেসের মানে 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 সিক্রেটটা কি, রহস্যটা কি?
মাশাআল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা হচ্ছে আমি কিউট, এটার জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ কা দিয়া হুয়া সব কুছ হ্যায়, দৌলত হ্যায়, শোহরত হ্যায়। ওকে, সো আমার আম্মু অ্যাকচুয়ালি অনেক কিউট, তো আম্মুর থেকে আসছে, আমার আম্মু আমার থেকে বেশি সুন্দর, তো ওইখান থেকে মেবি বাই বর্ন জেনেটিক্স।
আচ্ছা, ও আচ্ছা, এই জন্যে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি ডেইলি মানে কতটা ছেলের প্রপোজাল পান?
হিসাব নাই, আমি গনি না। অনেকেই অনেক কিছু বলতে থাকে, অনেক কিছু দিতে থাকে, বাট আমি দেখি নাই, মানে আমি গনি না যে একটা দুইটা তিনটা চারটা। It's normal. আপনারও মনে হয় মেয়েরা আপনাকে ডিস্টার্ব করে।
আচ্ছা, আপনাকে কিভাবে মানে প্রপোজাল মানে দিলে আপনি তার প্রপোজালটা হচ্ছে অ্যাকসেপ্ট করবেন?
একসেপ্ট করার মতো প্রপোজাল আমি এরকম লোভী না যে আমাকে এটা দিল আমি হ্যাঁ বলে দিলাম, বা মানে এরকম কোনো কিছুই আমার পছন্দ না। যারা কোনো মিনিং রেখে বা যারা কোনো উদ্দেশ্য রেখে আমার সাথে ফ্রেন্ডশিপও করতে আসে, আমি তাদের সাথে কথাও বলি না। সো আমার অ্যাকচুয়ালি যারা অথেন্টিক একটা মন নিয়ে কথা বলতে আসে, অথবা আমার সাথে মেয়ে বা ছেলে দুইটাই, আমি তাদের সাথেই আর কি স্টে করি।
একটা ছেলে
ওকে, সরি।
কোন কোন দিক আপনাকে অ্যাট্রাক্ট করে?
কি একটা ছেলের রেসপেক্ট।
হ্যাঁ।